Aziz Mishir Selim, প্রকৌশলী আজিজ মিশির সেলিমের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। যারা এই লাইভে যুক্ত থাকবেন, যুক্ত হবেন অথবা পরবর্তীতে ভিডিওটি দেখবেন, সকলকেই অভিবাদন। এর আগের লাইভে বাংলাদেশের পত্রিকায় ভারতের খবর পড়েছিলাম। এখন ভারতের দ্য টেলিগ্রাফ পত্রিকায় বাংলাদেশ পাকিস্তানকে নিয়ে একটা রিপোর্ট ছাপানো হয়েছে, ভারতকে উদ্বিগ্ন বলা হয়েছে। যাই হোক, সেই রিপোর্টটি এখন একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আশা করি পুরোটা শুনবেন, তারপরে আমার পক্ষ থেকে কিছু কথাবার্তা থাকবে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন ভারত। এই বিষয়টাই উঠে এসেছে ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের সম্পাদকীয়তে। সম্পাদকীয়তে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়নের উপর জোর দেওয়া হয়েছে। কিন্তু সম্পাদকীয়তে এই বয়ানগুলো দেওয়া হয়েছে। সম্পাদকীয়তে 2024 সালের আগস্টে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ইসলামাবাদ ও ঢাকার মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্কে নাটকীয় পরিবর্তন এসেছে। সর্বশেষ বাংলাদেশ সফর করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার। যাই হোক, এগুলো আমরা প্রায় সকলেই, কিন্তু তারপরেও এর মধ্যে কিছু বিষয় আছে যেগুলো নিয়ে কথা বলা উচিত বলেই মনে করতেছি, সেই কারণেই পড়তেছি। বাণিজ্য, কূটনীতিক বিনিময় জোরদার এবং দুই দেশের মধ্যে সরাসরি বিমান চলাচল নিয়ে আলোচনা করেছে বাংলাদেশ ও পাকিস্তান। তবে দক্ষিণ এশিয়ার এই দুই প্রতিবেশীর মধ্যে ক্রমবর্ধমান সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নিয়ে সবচেয়ে বেশি বিচলিত ভারত। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নিয়ে বর্তমানে বিশেষ করে জামাতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং শেখ হাসিনাকে উৎখাতের আন্দোলনের অগ্রভাগে থাকা ছাত্র নেতাদের প্রতিনিধিত্বকারী একটা গোষ্ঠী সহ বাংলাদেশি রাজনৈতিক দলের নেতাদের সাথে পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক নিয়ে উদ্বিগ্ন ভারত। মূলত এই পয়েন্টটার কথাই আপনার বলতে চাচ্ছিলাম যে পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী উনি কিন্তু পাকিস্তানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ক্যাবিনেট, এমনকি এটা বলা ঠিক হবে না, তারপরে উনি কোনো কোনো ক্ষেত্রে প্রধানমন্ত্রীর চাইতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকেন। যাই হোক, উনি বাংলাদেশে এসেছিলেন, অবশ্যই ওনার একটা লক্ষ্য ছিল। সেই লক্ষ্যটা কিন্তু বাংলাদেশের সাথে কোনো বাণিজ্যিক চুক্তি টুক্তি এগুলোর চাইতে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নটাই ওনাদের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ ছিল। মূলত বাংলাদেশের সাথে চুক্তি হয়েছে কি, একটা চুক্তি হয়েছে, তাও সেই চুক্তিটা অতি আপনার নর্মাল চুক্তি বলা যায়, যে যারা আপনার দুই দেশের কূটনীতিক পর্যায়ের লোকজন, যারা সাধারণত রেড পাসপোর্ট ধারণ করে, এরা একে অপরের দেশ ভ্রমণ করতে তাদের কোনো ভিসা লাগবে না, এইটাই একটা চুক্তি। এর বাইরে আর তেমন কোনো চুক্তি হয়নি। আর যেগুলো হয়েছে সেগুলো এমওইউ, মানে এটা একটা সমঝোতা, মানে আমি আর আপনি মিলে এটা এটা করার চিন্তা ভাবনা করতেছি বা করতে পারি, এইরকম কিছু আর কি। মূল যে বিষয়টি, উনি যে কারণে এসেছিলেন তার মূল উদ্দেশ্য ছিল সামনের নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক শ্রেণীর সাথে পাকিস্তানের সম্পর্ক উন্নয়ন, একটা বার্তা পৌঁছে দেওয়া পাকিস্তানের পক্ষ থেকে যে নির্বাচনে যেটাই হোক না কেন তার সাথে পাকিস্তান থাকবে এবং পাকিস্তান বাংলাদেশের সাথে একটা অন্যরকম সম্পর্ক গড়তে চায়। এই কারণে মূলত পাকিস্তান বাংলাদেশে এসে একের পর এক তারা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে উনি ব্যক্তিগতভাবে মিটিং করেছেন। সবচাইতে বড় কথা হচ্ছে উনি অসুস্থ আপনার জামাত ইসলামের আমিরকে দেখতে গিয়েছেন তার বাসায়, আবার এইদিকে অসুস্থ খালেদা জিয়াকে সাথে মিটিং করার জন্য, দেখা করার জন্য তার বাসায় গিয়েছেন। এনসিপির সাথে মিটিং করেছেন, বিএনপির সাথে আলাদা করে মিটিং করেছেন। এইরকমভাবে উনি মোটামুটিভাবে ধরা যায় বাংলাদেশের প্রায় সর্বপক্ষের সাথেই একটা মিটিং করে পাকিস্তানের অবস্থানটা তাদের কাছে ক্লিয়ার করে গিয়েছেন। এটাই হচ্ছে গিয়ে ওনার মূল টার্গেটটাই ছিল এটা, এবং সেই টার্গেটটা উনি ফুলফিল করে গিয়েছেন আর কি। আদতে হচ্ছে গিয়ে বাংলাদেশের সাথে, বাংলাদেশের মানুষের সাথে, বাংলাদেশের রাজনীতিবিদদের সাথে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে পাকিস্তানের যে সম্পর্কটা, সেই সম্পর্কটাকে স্বাভাবিক করা, সম্পর্কটাকে কাছাকাছি নিয়ে আসা, সম্পর্কটাকে আন্তরিকতার পর্যায়ে নিয়ে যাওয়া, এটাই ছিল তাদের লক্ষ্য এবং সেই কাজটা তিনি খুব সফলতার সাথে করে গিয়েছেন। যাই হোক, সেই বিষয়টাই, সেটা নিয়েই ভারত মূলত উদ্বিগ্ন। ভারত এই বিষয়টাই হাইলাইট করে বলতে চাইছে আর কি। বাংলাদেশে 2026 সালের শুরুর দিকেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর এর আগে পাকিস্তান বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করছে, যাতে স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন নয়াদিল্লি। মানে সামনে নির্বাচন, আর নির্বাচনকে কেন্দ্র করে যে কথাটা আমি বললাম আর কি, নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক পক্ষ বিভিন্ন শক্তিগুলোর সাথে পাকিস্তান তার সম্পর্কটাকে স্বাভাবিক করার বা একটা ভালো সম্পর্ক স্থাপনের চেষ্টা করতেছে। এটাতেই মোটামুটিভাবে নয়াদিল্লি এই কারণেই উদ্বিগ্ন। শেখ হাসিনার বিরুদ্ধে সমালোচকদের একটা বড় অভিযোগ ছিল ভারতের সাথে তার ঘনিষ্ঠতা। অভিযোগ নয়, ভারতের সাথে ঘনিষ্ঠতাও নয়, বরং ভারত দ্বারা শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় ছিল। ভারতের কি বলা হয়, মদতপুষ্ট বললেও ভুল হবে, ভারতের সক্রিয়তা এবং ভারতের ডাইরেক্ট অংশগ্রহণের মাধ্যমে জোর করে চাপিয়ে দেওয়ার কারণেই শেখ হাসিনা এখানে, শেখ হাসিনা এমনিতেও ভোটের মাধ্যমে হয়তো বা ক্ষমতায় থাকতে পারতো, সেটা কোনো বিষয় না, কিন্তু আদতে তারা ভোটের প্রসেসই যায় নাই। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় ক্ষোভ। আপনি ভোটের মাধ্যমে, আপনি তো অনেক কাজ বাজ করেছিলেন, আপনি যদি দেশের বাইরে দুই নাম্বারে করে টাকা পয়সা না পাঠাতেন তাহলে তো আপনার জনপ্রিয়তা কমার দিকে কমতে নেগেটিভ হওয়ার কথা না, কমের দিকে যাওয়ার কথা ছিল না। কথা হচ্ছে যে আপনি যখন বড় বড় প্রজেক্ট থেকে বড় বড় মাপের দুর্নীতির সাথে যুক্ত হয়ে গেলেন, জনগণ এটা জানতে পারলো এবং দেশের ব্যাংকগুলো যখন খালি হওয়া শুরু করলো, তখনই কিন্তু মানুষ আপনাদের মানে আওয়ামী লীগের উপর থেকে সমর্থন তুলে নেওয়া শুরু করলো। ভারত খুব ভালো মতোই প্রত্যেকটা বিষয়ের সাথে যুক্ত ছিল, প্রত্যেকটা বিষয় ভারত জানতো, প্রত্যেকটা বিষয় ভারতের এজেন্সিগুলো, ইন্টেলিজেন্স এজেন্সিগুলো খুব ভালো মতো অবহিত ছিল এবং প্রত্যেকটা জায়গায় ভারতের ইন্টেলিজেন্সের লোকজন বসে থেকে কাজগুলোতে সহায়তা করেছে। কিন্তু সমস্যা হচ্ছে যে বাংলাদেশের মানুষ যে আওয়ামী লীগকে চাচ্ছিল না, এই বিষয়টা ভোট দিলে সেই বিষয়টার প্রতিফলন ঘটবে বিধায় ভোট, প্রপার ভোট যেটাকে, সেটা দেওয়া হচ্ছিল না। যে ভোটটা দেওয়া হচ্ছিল সেটা হচ্ছে গা রাতের বেলা ভোটের ব্যালট পেপার মানে ভরায় রাখা, সকালে শুধু ওই ব্যালট পেপারটা কেন্দ্রে নিয়ে স্থাপন করা, ঠিক আছে, দেখানো যে ভোট শেষ হয়ে গেছে, ভোট অলরেডি 1-2 ঘন্টার ভিতর কমপ্লিট হয়ে গেছে। অথবা আপনার মনে করেন যে অন্য কোনো পদ্ধতিতে বিএনপিকে ভোটে বা অন্য কোনো দলকে ভোটে অ্যাটেন্ড করতে না দিয়ে তারা নিজেরা নিজেরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় 153, যেখানে 150টা হলে পারে সংখ্যাগরিষ্ঠ আসন মানে একটা আমাদের দেশের যে কোনো রাজনৈতিক দল 150টা আসন পাইলেই সে সরকার গঠন করতে পারে, সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 153টা 154টা আসন আপনার কনফার্ম করে ফেলা হয়েছে। এই সকল জিনিসগুলো ভারতের সমর্থন ছাড়া কোনোভাবেই সম্ভব ছিল না। কাজে এটা অভিযোগ নয়, এটা অভিযোগ নয়, এটা হচ্ছে সরাসরি এক কথায় ভারতের অংশগ্রহণের মাধ্যমে এটা নিশ্চিত করা হয়েছিল। এটাই হচ্ছে ভারতের বিরুদ্ধে অভিযোগ নয়, ভারতের বিরুদ্ধে ডাইরেক্টলি বাংলাদেশের উপরে ভারতের কি বলে চাপিয়ে দেওয়া একটা জিনিস। বাংলাদেশের মানুষ এই কারণেই ভারতকে মাথা থেকে সরিয়ে ফেলছে, বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে। যারাই ভারতের যে সমস্ত ভাই বোনেরা সাথে আছেন, আমি তাদেরকে তাদের জ্ঞাতার্থে কথাগুলো বলতেছি আর কি। শেখ হাসিনার বিরুদ্ধে সমালোচকদের একটা বড় অভিযোগ ছিল, তাও পরে পড়তেছি, যে ভারতের সাথে তার ঘনিষ্ঠতা, এই কারণে শেখ হাসিনার ক্ষমতায় 15 বছর স্বৈরাচারী পদক্ষেপের বিরুদ্ধে জনরোষ ধীরে ধীরে এক বিস্তৃত ভারত বিরোধী মনোভাব হিসেবে ছড়িয়ে পড়ে। যে কারণে ছড়িয়ে পড়ে সেটা তো বললাম। নির্বাচনের আগে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে ঢাকার ঘনিষ্ঠতা, নির্বাচনের আগে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে ঢাকার ঘনিষ্ঠতা বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়াকে কিভাবে প্রভাবিত করতে পারে তা সমালোচকদের অবশ্যই বিবেচনায় নিতে হবে। এখানে যে জিনিসটা বলা হয়েছে যে নির্বাচনের আগে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বা পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করে গেলেন, এটার কোনো প্রভাব নির্বাচনে পড়বে কিনা, আমরা এটার কোনো প্রভাব নির্বাচনে পড়বে বলে মনে করি না। ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশে অনেক, প্রায় 1/3, এটা বলা হয়, প্রায় 1/3 এমপি নমিনেশন দেওয়া হতো ভারতের প্রেসক্রিপশনে। ভারত বলে দিত একে নমিনেশন দিতে হবে, তাই নমিনেশন দেওয়া হতো। ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশে অনেক মন্ত্রী নিয়োগ হয়েছে। এই যে এখন যে সাধনচন্দ্র খাদ্যমন্ত্রী হিসেবে যে আপনার মনে করেন এখন যে জেলে আসছে, এটা ভারতের ডাইরেক্টলি প্রেসক্রাইবড মন্ত্রী, ভারতের পক্ষ থেকে সাধনচন্দ্র। এরকম অনেক মন্ত্রী ভারতের পক্ষ থেকে ভারতীয় কোটায় মন্ত্রী বাংলাদেশে ছিল। এগুলো ভারতের লোকজনদেরকে ভারতের লোকজনদের জ্ঞাতার্থে জিনিসগুলো বলা হচ্ছে, যাতে ভারতের লোকজনরা কেন বাংলাদেশের মানুষ ভারতের মানুষের সাথে বা ভারতের সাথে কেন ভারতকে আর মাথায় রাখে না, কেন ভারতের সাথে বিদ্বেষ পোষণ করে, তার কিছু খুঁটিনাটি বিষয়গুলো এই কথা প্রসঙ্গে এই আপনাদের টেলিগ্রাফ পত্রিকার রিপোর্টের ভিত্তিতে আমি সেই জিনিসগুলো জাস্ট তুলে ধরতেছি আর কি, ঠিক আছে? তো কথা হচ্ছে যে পাকিস্তানের প্রেসক্রিপশনে বাংলাদেশে কোনো এমপি নমিনেশন পাবে না, এইটুকু অন্তত শিওর থাকা যায়। এটা নিয়ে ভারতের উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। বাংলাদেশে যারা নমিনেশন পাবে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক দলগুলোর মাধ্যমেই পাবে। এখানে কোনো প্রেসক্রিপশন এবার অন্তত ভারতের কোনো প্রেসক্রিপশন থাকবে না, পাকিস্তানেরও কোনো প্রেসক্রিপশন থাকবে না। এবার বাংলাদেশ তার নিজের মতো করে প্রার্থীদের নমিনেশন দিতে পারবে, এইটুকু অন্তত বলা যায়, যদি নির্বাচন হয় আর কি। যদিও আজকে বাংলাদেশের বেশিরভাগই মুক্তিযুদ্ধের বীরত্বপূর্ণ সংগ্রামের পরে জন্মগ্রহণ, যদিও আজকের বাংলাদেশিদের, মানে আজকে যারা বাংলাদেশিরা, মানে সেটা ইভেন আমিও, আমার জন্ম মুক্তিযুদ্ধের পরে, যদিও আজকের বাংলাদেশিদের বেশিরভাগই মুক্তিযুদ্ধের বীরত্বপূর্ণ সংগ্রামের পরে জন্মগ্রহণ করেছেন, তারপরও তাদেরকে পাকিস্তানি শোষণ ও শাসনের ভয়াবহতাকে আড়াল বা ভিন্নভাবে ব্যাখ্যা করার প্রচেষ্টা সম্পর্কে সচেতন থাকতে হবে। এই বিষয়টা নিয়ে একটু দ্বিমত আছে। আজকে 53 বছর হয়ে যায়, 54 বছর হয়ে যায়, একটা বিষয় আলাদা হয়ে গেছে। এখন পাকিস্তান একটা স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র। 53 বছর, আর আপনি যদি 47 সাল ধরেন, 76, আপনারা যে ভারত থেকে ব্রিটিশ থেকে যে ভারত স্বাধীন হয়েছে, পাকিস্তান স্বাধীন হয়েছিল, খুব একটা বেশি তো আগ পিছ নয়। আপনারা কি ভারতের এই যে টেলিগ্রাফ পত্রিকা যেটা লিখছে যে এটা সম্পর্কে বাংলাদেশের মানুষকে সচেতন থাকতে হবে, ভারতের মানুষেরও তো সচেতন থাকা উচিত ছিল যে ব্রিটিশরা তাদের উপর কী অত্যাচার চালাইছিল, আমাদের উপর কী অত্যাচার চালাইছিল, আমাদেরকে কীভাবে শোষণ নিপীড়ন করছিল। তাই বলে কি ব্রিটিশের সাথে, ব্রিটেনের সাথে, ইউনাইটেড কিংডমের সাথে কি সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে আপনারা কোনো ধরনের ইয়ে রাখছেন? কোনো ধরনের যে না ব্রিটেনের সাথে আমরা সম্পর্ক স্বাভাবিক করব না? ব্রিটেন তো আপনাদের দেশ থেকে কোহিনুর টহিনুর সহ অনেক কিছু নিয়ে গেছে, সেগুলো তো চাওয়ারও সাহস পান না। কিন্তু কথা হচ্ছে যে কথা সেটা না, যেটা হওয়ার হয়ে গেছে সেটাকে নিয়ে জিয়ে রাখার কোনো আপনার মনে করেন মানে আছে? মানে আছে? আপনারা যদি ব্রিটিশের শোষণকে মাথায় না রাখেন, তাহলে আমাদেরকে পাকিস্তানের শোষণটা কেন মাথায় রাখতে হবে?
দ্বিতীয়ত হচ্ছে আজকে জাপান যদি আমেরিকার পারমাণবিক বোমার আঘাত ভুলে যেতে পারে, ভুলে যায় যদি সম্পর্ক তৈরি করতে পারে, তা আমাদের এখানে সম্পর্ক তৈরি করতে কি সমস্যা কি? ভারত এবং পাকিস্তান বাংলাদেশের কাছে দুইটা পার্শ্ববর্তী দেশ, দুই দেশের গুরুত্ব একই রকম, দুই দেশের সাথে একই রকমের সম্পর্ক থাকতে হবে, এটা ভারতকে মানতে হবে। ভারতকে মানতে হবে বাংলাদেশের জন্য ভারতও একটা পার্শ্ববর্তী দেশ বিদেশ, পাকিস্তানও একটা পার্শ্ববর্তী দেশ বিদেশ। উভয় দেশের সাথে ভারত, নেপাল, ভুটান, পাকিস্তান সমস্ত দেশের সাথে একই টাইপের সম্পর্ক বাংলাদেশ বজায় রাখতে চাইলে সেটাকে অন্যভাবে দেখার কোনো অবকাশ নাই। এটা ভারতকে মেনে নিতে হবে। ভারতকে, বাংলাদেশকে ভারতের সে আগের মতো কোনো কলোনি ভাবা চলবে না, ওখান থেকে ভারতকে বের হয়ে আসতে হবে। বাংলাদেশের প্রভাব বিস্তারকারীদের সাথে সেতুবন্ধন তৈরির জন্য নয়াদিল্লিকে আরও বেশি কার্যকর পদক্ষেপ নিতে হবে, এটা ঠিক বলছে। বাংলাদেশের সাথে নয়াদিল্লিকে আর কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা তো আপনাদের সাথে সম্পর্ক ত্যাগ করি নাই। আমরা কি করেছি? আমরা আমাদের অভ্যন্তরীণ একটা রাজনৈতিক শক্তিকে আমরা এই দেশের মানুষ কোন রাজনৈতিক দলকে ক্ষমতায় রাখবে, কোন রাজনৈতিক দলকে ক্ষমতায় রাখবে না, এটা একান্ত আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়। আজকে আওয়ামী লীগের ক্ষমতা থেকে হটানো হয়েছে, কালকে হয়তো আবার আওয়ামী লীগকে আবার বাংলাদেশের মানুষ ক্ষমতায় নিয়ে আসবে। কিন্তু বাংলাদেশের মানুষ যখন মনে করবে তখনই একজনকে ক্ষমতায় রাখবে, একজনকে ক্ষমতায় রাখবে না। আজকে আওয়ামী লীগকে সরানো হয়েছে, বিএনপিকে আপনার মনে করেন যে যদি ক্ষমতায় নিয়ে আসা হয়, বাংলাদেশের মানুষ নিয়ে আসতে হলে যদি নিয়ে আসে তাহলে বিএনপির সাথেই আপনাদেরকে সম্পর্ক আপনার রাখতে হবে। আপনারা বাংলাদেশের সাথে সম্পর্ক রাখবেন, আপনাদের সম্পর্ক আওয়ামী লীগের সাথে কেন? মূলত আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার কারণে আপনাদের এত মানে এত জ্বলে কেন? এক কথায় কথা, আওয়ামী লীগের সাথে আপনাদের সম্পর্কটা কিসের? কেন আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলে আপনাদের জ্বলবে? তার মানে কি আওয়ামী লীগকে দিয়ে আপনারা অবৈধভাবে অন্যায়ভাবে সুবিধা নিছেন, যে সুবিধাটা নেওয়ার পথটা বন্ধ হয়েছে বিধায় আপনাদের জ্বলে। এই তো বিষয়টা, তো এটাই। কাজেই এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। কোনো রাজনৈতিক দলকে পৃষ্ঠপোষকতা করা যাবে না, করা যাবে না। যদি যতদিন করতে থাকবেন, এটা এখনকার মানুষ আর এত গাধা না, মানুষ আপনার বোঝে। আপনি যদি আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা দিয়ে এরপরেও দেন বাংলাদেশের অভ্যন্তরের মানে আইন শৃঙ্খলা রক্ষা, মানে আইন শৃঙ্খলা অবনতির ক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে, মানে রাজনৈতিক ক্ষেত্রে, বাংলাদেশের মানুষ আপনাদেরকে স্বাভাবিকভাবে নেবে না, নেবে না। এবং এই জিনিসগুলো কখনো লুকানো যায় না, এগুলো আপনার মনে করেন সকলেই বোঝে, ঠিক আছে? বাংলাদেশের মানুষকে সাথে মানুষের মন জয় করতে, বাংলাদেশের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হলে আপনাকে বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, বাংলাদেশের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। আর বাংলাদেশ আর কার কার সাথে সম্পর্ক তৈরি করবে না করবে এই বিষয়ে মাথা ঘামানো আপনার চলবে না। আপনি কিভাবে বাংলাদেশের সাথে সুসম্পর্ক তৈরি করতে পারেন এই বিষয়টা নিয়ে আপনি চিন্তা করেন। আমরা আপনাদের সাথে সম্পর্ক ত্যাগ করি না, আপনারা আমাদের সাথে সম্পর্ক ত্যাগ করছেন। কেন ত্যাগ করছেন? একটা রাজনৈতিক রেজিমকে আপনার মনে করেন আমরা আমাদের দেশের মানুষ ক্ষমতাচ্যুত করছে, সেই কারণে আপনারা আপনার বাংলাদেশের সাথে ক্ষমতা মানে সরি বাংলাদেশের সাথে সম্পর্কটা ত্যাগ করছেন। এটা তো কোনো একটা দেশের পররাষ্ট্রনীতির বিষয় হওয়া উচিত নয়। আমার একটা দেশের অভ্যন্তরে সে কোন রাজনৈতিক দলকে ক্ষমতায় রাখবে না রাখবে এটা একান্তই তাদের বিষয়। তাতে আপনাদের তো মনে করেন, আপনাদের তো এত মনে করেন যে সমস্যা হওয়ার কোনো কারণ নাই, বিশেষ করে ভারতীয় রাজনীতিবিদদের বা ভারতীয় সরকারের। তা আপনারা কেন আমাদের সাথে আপনার মনে করেন সম্পর্কটা ত্যাগ করতেছে? সম্পর্ক ত্যাগ করলে কি সব কিছু ঠিক হয়ে যাবে? কোনো কিছু তো কখনো ফাঁকা থাকে না। আপনারা যদি একান্তই সম্পর্ক রাখতে না চান, সেখানে আর কেউ আসবে, অন্য কেউ এসে ঢুকবে, তাই বলে তো আর ফাঁকা থাকবে না। আর আপনারা পেঁয়াজ বন্ধ করলে আমরা পেঁয়াজ খাওয়া বাদ দিয়ে রাখবো, এটাও মনে করার কোনো কারণ নাই। আপনাদের ওখানে চিকিৎসা করা না গেলে আমরা বিনা চিকিৎসায় মারা যাব, এটাও মনে করার কোনো কারণ নাই, ঠিক আছে? আপনাদের ওখানে ঘুরতে না গেলে আমরা আর কোনো জায়গায় ঘোরার জায়গায় পাবো না, এটাও মনে করার কোনো কারণ নাই। আর এটাও মনে করার কারণ নাই যে আপনারা অনেক বড় শক্তিশালী দেশ এবং আপনারা জোর করে আমাদের উপর কোনো কিছু চাপাই দিবেন অথবা আমাদের উপর আক্রমণ চালাবেন, হামলা চালাবেন। ওই দুনিয়া নাই। শক্তি দিয়ে আপনি আমাদেরকে দখল করতে পারবেন না, তার প্রমাণ ৭১-ই। ৭১-এ আমরা লাঠি দিয়েই আপনার পাকিস্তানি বাহিনীকে আপনার মনে করেন যে ঠেকাইছিলাম। আপনারা লাস্টে ৯ দিনে আসছিলেন, ৭-৮ দিনে আপনারা মনে করেন এসে সেটা আপনারা মনে করেন যে যখন আমরা মানে পাকিস্তানি বাহিনীর পরাজয়টা অবশ্যম্ভাবী হয়ে গেছে, তখন আপনারা আমাদের সাথে এসে সেটা যোগ দিয়েছিলেন, ঠিক আছে? তারপরেও আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, বাট আমরা যেরকম পাকিস্তানকে প্রতিহত করতে পারছে, আপনারা যদি আমাদের উপর আক্রমণ চালান আমরা আপনাদেরকেও প্রতিহত করতে পারবো, এর মধ্যে কোনোই ভুল নাই। যাই হোক, কথাগুলো ভাই ভারতীয় ভাই বোনরা যারাই যুক্ত থাকেন আপনাদেরকে লক্ষ্য করে না, মানসিকতা পরিবর্তনের কথা বলতেছে। আপনাদের রাজনীতিবিদদের বাংলাদেশের সাথে সম্পর্ক তৈরি করতে বলেন, আপনাদের রাজনীতিবিদদের আমাদের দেশের মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে বলেন। আমাদের বিএনপির সাথেও সম্পর্ক তৈরি করার প্রয়োজন নাই, আপনাদের রাজনীতিবিদদের আওয়ামী লীগের সাথেও সম্পর্ক তৈরি করার প্রয়োজন নেই, জামাত ইসলামের সাথেও সম্পর্ক তৈরি করার প্রয়োজন। কোনো রাজনৈতিক দলকে মদত দেওয়ার প্রয়োজন নাই, কোনো রাজনৈতিক দলকে আপনাদের প্যাট্রোনাইজ করার দরকার নাই, ঠিক আছে? আপনারা বড় ভাই হিসাবে, শক্তিধর রাষ্ট্র হিসাবে, বড় অর্থনীতি হিসাবে আমাদের সাথে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের থেকে যতটুকু সহযোগিতা আপনাদের প্রাপ্য আমরা সেটা করব। এটাই হচ্ছে একটা দেশের সাথে আর একটা দেশের আপনার মনে করেন সম্পর্ক, ঠিক আছে? সম্পর্ক একটা দেশের সাথে আরেকটা দেশের এইরকমই সম্পর্ক হওয়া উচিত। আর সবচেয়ে বড় কথা, আমরা কার সাথে সম্পর্ক রাখবো না রাখবো এই ব্যাপারেও আগে যেভাবে আপনারা চাপিয়ে দিয়েছেন সেই চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে আমরা সেটা মানতে রাজি নই।
আমরা একটা স্বাধীন দেশ, আমাদের স্বাধীন সার্বভৌম পররাষ্ট্রনীতি থাকবে এবং এটার জন্যই রক্ত দেওয়া হয়েছে। প্রয়োজনে আরও রক্ত দেওয়া হবে, আবারও রাস্তায় নামা হবে, প্রয়োজনে আবারও আপনার মনে করেন যে সামনে যদি আপনার নির্বাচন হয়, যে শক্তি ক্ষমতায় আসুক, সে যদি আবার আপনাদের সেবাদাস হয়ে যায়, কোনো না কোনো দেশের সেবাদাস হয়ে যায়, সেটা পাকিস্তানের হোক বা আপনাদের হোক, ভারতের হোক, তাকেও আপনার ক্ষমতাচ্যুত করা হবে, তাকেও নামানো হবে, তাকেও আপনার ইয়ে করা হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশ স্বাধীনভাবে বাঁচতে চায়, স্বাধীনভাবে থাকতে চায়। বাংলাদেশের মানুষ স্বাধীনতা, পরাধীনতার কোনো যুগেই বাঙালিরা আপনার পরাধীনতাকে বরণ করে নাই। ব্রিটিশ আমলেও বাঙালিরা আপনার সোচ্চার ছিল, স্বাধীনতার পক্ষে ছিল। তার প্রমাণ কাজী নজরুল ইসলাম স্বাধীনতার পক্ষে, আর আপনাদের রবীন্দ্রনাথ ঠাকুর আমাদেরও আপনার ইয়ে, কিন্তু তারপরেও বলি রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু স্বাধীনতার পক্ষে ছিলেন না। তিনি কিন্তু আপনার ব্রিটিশদের তোয়াজ করে কিন্তু আপনার মনে করেন যে তার সাহিত্যকর্ম আপনি মনে করেন যে চালা গেছে। কিন্তু আমরা সবসময় স্বাধীনতার পক্ষে ছিলাম, সবসময় স্বাধীন থাকতে চাই, ভবিষ্যতেও স্বাধীন থাকতে চাইবো। এতে যতবার রক্ত দিতে হয়, যতবার ক্ষমতাচ্যুত করতে হয়, যত রেজিমকে পরিবর্তন করতে হয়, সেটা আমরা করব। চাপিয়ে দেওয়া চলবে না। ভালো থাকবেন, সকলকেই ধন্যবাদ। যদি কথাবার্তাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভারতীয় ভাই বোনদের আপনাদের উদ্দেশ্যে কিছু বলি না, আপনাদের সরকার, আপনাদের বর্তমান যে সরকার মোদী সরকার, সেই মোদী সরকারকে উদ্দেশ্য করে কথাগুলো বলা। এই মোদী সরকার আমাদের উপরে, এর আগেও ভারতীয় যতগুলো সরকার ছিল কখনোই বাংলাদেশের উপরে এইরকমভাবে কোনো কিছু চাপিয়ে দেয় নাই। বাংলাদেশের এমপিদের এক তৃতীয়াংশ মোদির মদতে হওয়া লাগবে এইরকম কোনো বিষয় এর আগে কোনো সরকার চাপিয়ে দেয় নাই। আপনাদের কোনো সরকার চাপিয়ে দেয় নাই। আপনাদের অনেক সরকার আপনার মনে করেন যে বাংলাদেশের এই জন্মলগ্ন থেকে ছিল। কথা হচ্ছে এখান থেকে বের হয়ে আসতে হবে আপনাদের সরকারকে, ঠিক আছে? আমাদের ভিতরটা আমাদেরকেই গোছগাছ করতে দিতে হবে। যাই হোক, কিছুক্ষণ আগের লাইভে কিন্তু আমি মোদী সরকারের দৃঢ়তার জন্য ট্রাম্পের এই শুল্ক নীতিতে দৃঢ়তা মানে দেখানোর কারণে তার কিন্তু সুনাম গেছে। যেখানে যেটা দরকার, আমার দেশের ক্ষেত্রে আমার দরকার হচ্ছে আমার স্বাধিকার, আমার স্বাধীনতা, ঠিক আছে? এক্ষেত্রে কোনো ধরনের ছাড় নাই মোদী সরকারকে। আর আমেরিকা, আমার দেশ বলেন আপনার দেশ বলেন, যে অনৈতিকতা যেখানেই যা করতেছে সেটা আমরা বলবো, অবশ্যই বলবো। সেখানে যদি মোদী যদি রুখে দাঁড়ায় আমরা সমর্থন দেবো, তাতে কোনো আপত্তি নেই, ঠিক আছে? কথা হচ্ছে এই। ভালো থাকবেন সকলেই, ধন্যবাদ যুক্ত থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পরবর্তী কথাগুলো শোনার জন্য সঙ্গে থাকবেন, আর লাইক শেয়ার করে কথাগুলো অন্যের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন দয়া করে, যদি ভালো লাগে। খোদা হাফেজ, ভালো থাকবেন।